নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, সঙ্গে আছে আমি শেখ জাকির আহমদ। এই মুহূর্তে আমি শিখাবো হচ্ছে PROTECT DOCUMENT. PROTECT DOCUMENT. এই প্রোটেক্ট ডকুমেন্টের কাজ হচ্ছে কোন একটা ফাইলে আমরা যদি ফাইল ওপেন করতে পারবো ঠিকই, ফাইলটা ওপেন করে দেখতে পারবো, তারপর হচ্ছে ফাইল ওপেন করে দেখতে পারবো, কিন্তু এই ফাইলের মধ্যে কোনো কিছু এভাবে এই যে এখন যেমন লিখতে পারতেছি, কোনো কিছু লিখতে পারতেছি, হ্যাঁ, কোনো কিছু চাইলে মুছে দিতে পারতেছি। এরকম একটা ফাইলই আমরা ওপেন করি সরাসরি, যেমন 14 তারিখের একটা ফাইল, যে কোনো একটা ফাইল মনে করো আমরা চাইলেই কিন্তু ওপেন করতে পারি। এই যে লিমনের যে বায়োডাটাটা আছে এটা আমরা ওপেন করতে পারতেছি চাইলেই। দেখো এই যে এটা ওপেন হয়ে গেল, একটু জুম করে নেই। দেখো আমরা চাইলে কিন্তু লিমনের যে সিভিটা, এই সিভিটা ওপেন করতে পারতেছি, চাইলে লিমনের নামটা আমরা মুছতে পারতেছি, তারপরে এখানে আমরা কোনো কিছু চাইলে লিখতে পারতেছি। কিন্তু আমরা যদি এমন চাই যে এই ফাইলটা আমরা যাকে দিব সে ফাইলটা শুধু ওপেন করে দেখবে, কিন্তু কোনো রকম কোনো সংশোধন পরিবর্তন করতে পারবে না, কোনো ছবি মুছতে পারবে না, কোনো লেখাও মুছতে পারবে না, কিন্তু শুধু ওপেন করে দেখবে। যদি এমন কিছু চাই তাহলে আমাদের ফাইলটাকে কি করতে হবে, প্রোটেক্ট করতে হবে, PROTECT DOCUMENT করে ফেলতে হবে। তাহলে আমরা PROTECT DOCUMENT করে ফেলি, কোত্থেকে করতে হবে, চলে যেতে হবে রিভিউতে, ক্লিক দিতে হবে। এই যে ডান সাইডে দেখো একটা পেজ আছে এবং একটা তালার চিহ্ন আছে, তার মানে পেজটাকে LOCK করে ফেলার জন্য এখানে আমাদের চলে যেতে হবে, PROTECT ডকুমেন্টে চলে যাব। তারপরে চলে যাব হচ্ছে রেকর্ডিং হচ্ছে, তোমরা চাইলে ভিডিওটা আবার পরে আমাদের চ্যানেলে দেখতে পারবে এবং লিখে নিতে পারবা। এরপরে চলে যাব আমরা হচ্ছে রেস্ট্রাক্টেড ফরম্যাটিং অ্যান্ড এডিটিং ফাইলে, এখানে চলে যাব। তারপরে চলে যাব হচ্ছে allow only this type of editing in the document, এখানে একটা টিক মার্ক দিতে হবে। দেওয়ার পরে ইয়েস স্টার্ট ইনফোর্সিং প্রোটেকশন, এখানে চলে যেতে হবে। যাওয়ার পরে ইন্টার এ নিউ পাসওয়ার্ড, এখানে আমরা একটা পাসওয়ার্ড দিব, যে কোনো ক্যারেক্টার হোক, এ থেকে জেড পর্যন্ত ক্যারেক্টার হোক অথবা 0 থেকে 9 পর্যন্ত যে কোনো সংখ্যা হোক, যে কোনোটা দিয়েই তুমি চাইলে পাসওয়ার্ডটা দিতে পারো। এবং দুটা যদি মিলিয়ে দিতে চাও তাও দিতে পারবা, ক্যারেক্টার এবং নাম্বার দুটা মিলিয়ে পাসওয়ার্ড দিলা। যে পাসওয়ার্ডটা দিবা তোমার পাশে যদি কে বসাও থাকে সে কিন্তু বুঝতে পারবে না যে তুমি কত পাসওয়ার্ড দিয়েছো। তাহলে এইভাবে তুমি পাসওয়ার্ড দিবা, পাশে যদি কেউ বসা থাকে কোনো অসুবিধা নেই, তুমি পাসওয়ার্ড দিতে পারো। পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে ওকে।
হয়ে গেল, প্রোটেক্ট হয়ে গেল। এখন আমরা একটু ট্রাই করে দেখি আসলে কি কোনো তথ্য মুছা যাচ্ছে কিনা। তো আমরা সিলেক্ট করে এভাবে যদি ডিলিট করতে চাই, এই যে ডিলিটে প্রেস করলাম কিবোর্ড থেকে, কিন্তু কোনো লেখা মুছতেছে না। আমরা যদি কার্সর রেখে কোনো একটা নাম্বার লিখতে চাই, এখানে পাশে কোনো নাম্বারও লেখা যাচ্ছে না, তার মানে এটা কি হয়ে গেছে? প্রোটেক্ট করা হয়ে গেছে। তুমি যদি চাও যে ছবিটাকে সিলেক্ট করে ডিলিট করবা, ছবি কিন্তু ডিলিট হচ্ছে না। এক নম্বর পাতা হবে না, দুই নম্বর পাতাতেও কোনো কাজ করা যাবে না। এই হচ্ছে ছিল প্রোটেক্ট করা। সাথে সাথে আমি আনপ্রোটেক্ট কিভাবে করবা সেটাও একটু দেখিয়ে দিতে চাই। এই যে দেখো ডান দিকে এখানে শো করছে স্টপ প্রোটেকশন, কি শো করেছে? Stop protection. ধরো কেউ এটাকে খুলতে চাচ্ছে, ক্লিক দিতে পারবে, কিন্তু পাসওয়ার্ড কি সে জানে? জানে না। পাসওয়ার্ডটা তো তুমি দিয়েছো, এখন তুমিই তো জানো পাসওয়ার্ডটা, অন্য কেউ জানে না, অতএব খুলতেও পারবে না। কেউ যদি ট্রাই করে যে এটা খুলবো, আমি এরকম যদি পাসওয়ার্ড দেই, তাহলে কি বলতেছে? The password is incorrect. সঠিক পাসওয়ার্ডটি কিন্তু এখানে প্রবেশ করাতে হবে, না হলে খুলবে না। তাহলে তুমি যেহেতু পাসওয়ার্ডটা দিয়েছো, তুমি নিজেই এটার পাসওয়ার্ডটা জানো, তাহলে সঠিক পাসওয়ার্ডটা এখানে দিয়ে আমরা ওকে করলেই লকটা কি হয়ে যাবে? খুলে যাবে। এখন আমরা চাইলেই দেখো কোনো তথ্য মুছতে পারতেছি, ছবি মুছতে পারতেছি, কোনো তথ্য চাইলে লিখতেও পারতেছি। তো এই ছিল প্রোটেক্ট এবং আনপ্রোটেক্ট। যদি কখনো মনে হয় কাউকে আমি একটা ফাইল পাঠাবো, আমি অনেক সময় ধরে, দীর্ঘ সময় ধরে একটা ফাইলে কাজ করেছি, আমার অনেক সময় লেগেছে, আমি এটা আরেকজনকে দিব, সে যাতে কোনো কাজ করতে না পারে, তাকে আমি LOCK করে দিব ফাইলটা। পেনড্রাইভে দেই বা ইমেলে দেই বা হোয়াটসঅ্যাপে দেই, যেভাবেই দেই না কেন LOCK করে দিব। LOCK করে দিলে কি হবে? সে আর কোনো রকম কোনো পরিবর্তন করতে পারবে না। তো এই ছিল আজকের ক্লাস। কোথাও অসুবিধা আছে? ধন্যবাদ সাথে থাকার জন্য। আজ এ পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।